নোয়াখালী জেলার সোনাইমুড়িতে বিভিন্ন বেসরকারি মাদ্রাসায় চলছে অসামাজিক কর্মকাণ্ড। মাদ্রাসার শিক্ষক কর্তৃক হচ্ছে বলাৎকারের মতো ঘটনা। গত দুই বছরে এই মাদ্রাসাগুলোতে এ ধরনের কর্মকাণ্ড অহরহ। এতে সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সামান্য একটি রুম ভাড়া নিয়ে বাহিরে সাইনবোর্ড ঝুলিয়ে ছাত্র ভর্তির প্রচার প্রচারণা করে থাকে। ধর্মীয় শিক্ষার প্রতিশ্রুতি দিয়ে ছাত্র সংগ্রহ করা হলেও এসব প্রতিষ্ঠানে নেই প্রশাসনের তদারকি। যেন তেনভাবে গড়ে উঠেছে এইসব মাদ্রাসা। অভিভাবকরা নাম সর্বস্ব মাদ্রাসার শিক্ষক কর্তৃক হয়রানির বিষয়টি মাথায় নিয়ে এখন চরম দুশ্চিন্তায় পড়েছেন।
এখন এখন এই কথা যে ভেঙে ফাঁকে এটা কত বলবো। আচ্ছা, উনি তো এখন এখন এই কথা যে ভেঙে ফাঁকে এটা কত বলবো। আচ্ছা, উনি তো।